নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, রাজ্যে কিন্তু এখন লোকসভা ভোটের হাওয়া, প্রত্যেকটি রাজনৈতিক দল কোমর বেঁধে নেমে পড়েছেন ভোট ময়দানে। গ্রীষ্মের পিঠপোড়া রোদকে উপেক্ষা করে বেজে চলেছে ভোটের দামামা। তো রাজ্যে কিন্তু অলরেডি প্রথম দফা এবং দ্বিতীয় দফার ভোট পর্ব কমপ্লিট হয়ে গেছে এবং রাজ্যে কিন্তু আগামী আরও 5-5টি দফার মাধ্যমে ভোট গ্রহণ পর্ব রয়েছে। তো আগামী 5-5টি দফার মাধ্যমে বিভিন্ন লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ পর্ব হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গে। এবং আমাদের পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র রয়েছে, সেটা কিন্তু রয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। এছাড়াও আপনাদেরকে এখানে জানিয়ে রাখি যে দলবদলের ইতিহাসের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের। 1977-এ কংগ্রেস প্রার্থী হিসেবে জিতে সৌগত রায় পরবর্তীকালে প্রধানমন্ত্রী চরণ সিংয়ের মন্ত্রিসভায় যোগ দিয়েছিলেন। 2009 এবং 2014-তে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী প্রার্থী 2019 সালে পরাজিত হয় এবং 2019 সালের জয়ী প্রার্থী আবার কিন্তু দলবদল করেন। তো এগুলো কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ইতিহাস রয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রটিকে নিয়ে, অর্থাৎ ব্যারাকপুর লোকসভা কেন্দ্র নিয়ে। এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিভিন্ন সমীক্ষা, অর্থাৎ ABP news, C voter, CNX, এছাড়াও TV9 বাংলার বিভিন্ন এজেন্সির মাধ্যমে তুলে ধরা 2024 ভারতের লোকসভা নির্বাচনের পশ্চিমবঙ্গের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে সেটার উপর ভিত্তি করে আমরা অ্যানালাইসিস করে কিন্তু একটি রেজাল্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটা অবশ্যই শেয়ার করে দেবো আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। অর্থাৎ 2024 ভারতের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানটায় সবার প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন 2024, অর্থাৎ 2024 ভারতের লোকসভা নির্বাচনের ব্যারাকপুর লোকসভা আসন থেকে কোন কোন রাজনৈতিক দলের কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তো বন্ধুরা, সবার প্রথমেই দেখুন, বিজেপির তরফ থেকে এখানটায় কিন্তু এবছর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে মনোনীত হয়েছেন অর্জুন সিং। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে 2021 সালের বিধানসভা ভোটের পরপরই কিন্তু এই অর্জুন সিং কিন্তু বিজেপি প্রার্থী ছিলেন এবং ইনি কিন্তু দল বদল করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। এবং আমরা কিছুদিন আগেই দেখতে পেরেছি যে ব্রিগেডের যে জনসভা হয়েছিল, সেই ব্রিগেডের জনসভা থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া mamata banerjee র উপস্থিতিতে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষমতা আসীন তৃণমূল কংগ্রেসের আরেকটি অন্যতম মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু দীপ্তকণ্ঠে ঘোষণা করেছেন এই ব্যারাকপুর 2024 লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থীর নাম পার্থ ভৌমিক। এবং তারপরেই আমরা দেখতে পেয়েছি যে অর্জুন সিং কিন্তু আবার দলবদল করে বিজেপিতে যান এবং বিজেপিতে যাওয়ার পরপরই কিন্তু কার্যত বিজেপির তরফ থেকে কিন্তু তাকে এই ব্যারাকপুর 2024 লোকসভা কেন্দ্রের কিন্তু টিকিট দিয়ে দেওয়া হয়। সুতরাং এবছর 2024 ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কিন্তু অর্জুন সিং মনোনীত হয়েছেন বিজেপির তরফ থেকে। এছাড়াও বাম কংগ্রেস জোট বাম প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন দেবদূত ঘোষ। এখানে কিন্তু রূপলী পর্দার ব্যাকগ্রাউন্ড থেকে তিনি আসেন। এই দেবদূত ঘোষ কিন্তু এবারে বাম কংগ্রেস জোট প্রার্থী হিসেবে, বাম প্রার্থী হিসেবে এখানটায় মনোনীত হয়েছেন। এছাড়াও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত হয়েছেন বর্তমান পশ্চিমবঙ্গের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু বিভিন্ন প্রার্থীরা এবছর 2024 ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু মনোনীত হয়েছেন। তো বন্ধুরা, এবারে দেখুন এখানের ইতিহাসটা কি বলছে, অর্থাৎ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ইতিহাসটা যদি আপনারা একটু ঘাটেন তাহলে কিন্তু আপনারা এখানটায় দেখতে পারবেন। দেখুন এখানটায় লিখেই দেওয়া রয়েছে most successful parties from Barrackpore Lok Sabha, অর্থাৎ ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে কোন কোন পার্টিরা এখানটায় সাকসেসফুল হিসেবে রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বাম দুর্গ বলা যেতে পারে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রকে, যেখানটায় নবার কিন্তু জিতেছে সিপিআইএম, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এবং তাদের ভোট শেয়ার ছিল 52.94%। এছাড়াও দ্বিতীয় পজিশনে রয়েছে কিন্তু আপনাদের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তারা কিন্তু তিনবার এই লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছে এবং ভোট শেয়ার দেখতে পাচ্ছেন। এবং তৃতীয় নামে কিন্তু রয়েছে বা তৃতীয় পর্যায়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, যা তারা কিন্তু এখানটায় দুবার জিতেছে এবং তাদের ভোট শেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানটায় দেখতে পাচ্ছেন কমিউনিস্ট পার্টিও কিন্তু একবার জিতেছে। এছাড়াও ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিও কিন্তু এখানটায় একবার জয়লাভ করেছে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে, ঠিক আছে। তো এখানে যদি আপনারা একটু ইতিহাসটা দেখতে চান তাহলে দেখতে পারবেন 2004 সাল, অর্থাৎ 2004 সালে যে লোকসভা ভোট হয়েছিল সেখানে কিন্তু সিপিএম প্রার্থী কিন্তু এখানটায় জয়লাভ করেছিল, দেখতেই পারছেন তড়িৎ বরণ তপাদার, এবং এখানে কিন্তু তার প্রাপ্ত ভোট সংখ্যা দেখতে পাচ্ছেন এবং এখানটায় ভোট শেয়ার দেখতে পাচ্ছেন 55.77, ঠিক আছে। এবং এর পরবর্তীতে কিন্তু দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু 2004 সালে অর্জুন সিং কিন্তু এখানটায় তৃণমূল কংগ্রেসের হয়ে কিন্তু দ্বিতীয় পজিশনে ছিলেন, আপনারা দেখতেই পারছেন। এছাড়াও ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের তরফ থেকে দেবী ঘোষাল কিন্তু থার্ড পজিশনে ছিলেন 2004 সালে। এছাড়াও যদি আপনারা একটু দেখতে চান তাহলে দেখতে পারবেন 2009 সালে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী দিবেশ ত্রিবেদী কিন্তু এখানটায় জয়লাভ করেছিলেন এবং এখানে তার ভোট শেয়ার আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা ভোট শেয়ার কিন্তু তাদের উত্থান হয়েছে, অর্থাৎ 49.28% কিন্তু আপনাদের এখানটায় চলে এসেছে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার। এবং এখানটায় দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু সিপিএম, অর্থাৎ সেই বিজয়ী প্রার্থী তড়িৎবরণ তপাদার কিন্তু এখানটায় দ্বিতীয় পজিশন কিন্তু লাভ করেছিল এবং এখানটায় জয়লাভ করেছিল 2009 সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী দিবেশ ত্রিবেদী। এবং এখানটায় দেখতে পাচ্ছেন তৃতীয় পর্যায়ে ছিল কিন্তু এখানটায় বিজেপি। এবং এর পরবর্তীতে যদি দেখতে চান যে 2014 সালে যে ইলেকশন হয়েছে এখানেও কিন্তু আবার সেই জয়ের আসন ধরে রেখেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী দিবেশ ত্রিবেদী, এবং তার প্রাপ্ত ভোট সংখ্যাটা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তাদের ভোট শেয়ার কিন্তু কিছুটা কমে গেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন ভোট শেয়ার কিন্তু কিছুটা কমে গিয়েছিল, যেখানটায় আপনাদের 2009 সালে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার ছিল 49.28, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 2014 সালে তাদের ভোট শেয়ার কমে হয়ে গেছে 45.59, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিজেপির কিন্তু কিছুটা উত্থান হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন বিজেপির কিন্তু ভোট শেয়ার ছিল 2014 সালে 92। এবং এখানটা যদি আপনারা দেখতে চান দেখতেই পারবেন, তাহলে এখানটায় 2009 সালে বিজেপির যে আপনাদের ভোট পার্সেন্টেজটা ছিল সেটা কিন্তু 3.56, অর্থাৎ বিজেপি 3.56 থেকে এক লাফ দিয়ে কিন্তু আপনাদের 2014 সালে এখানটায় দেখতে পাচ্ছেন ভোট শেয়ার 21.92-তে কিন্তু চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পরবর্তী সময় এখানটায় 2019 সালে যদি আপনারা রেজাল্টটা দেখেন, 2019 সালে যে ইলেকশন হয়েছিল সেখানে কিন্তু বিজেপি কিন্তু জয়লাভ করেছিল, অর্থাৎ বিজেপির মনোনীত প্রার্থী ছিলেন অর্জুন সিং এবং তিনি কিন্তু এখানটায় জয়লাভ করেছিলেন। তার প্রাপ্ত ভোট সংখ্যা দেখতে পাচ্ছেন এবং এখানে তার কিন্তু ভোট শেয়ার দেখতে পাচ্ছেন 42.82। এবং এখানে দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী দিবেশ ত্রিবেদী এবং তিনি কিন্তু এখানে 2019 সালে হেরে যান এবং হেরে যাওয়ার পর তিনি কিন্তু আবার বিজেপিতে যোগদান করেন, ঠিক আছে। তো এটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। এবং তৃতীয় পজিশনে কিন্তু এখানটায় ছিল সিপিএম প্রার্থী গার্গী চ্যাটার্জি, আপনারা দেখতেই পাচ্ছেন তাদের ভোট শেয়ারটা কমে একদম চলে এসেছে 10.63 শতাংশে, ঠিক আছে। তো বন্ধুরা, এবারে বিষয় হচ্ছে 2019-এর পর 2024 সালে যে প্রার্থী তালিকা আমি কিছুক্ষণ আগে আপনাদের দেখিয়ে দিলাম মনোনীত করা হয়েছে, যে বিজেপির তরফ থেকে অর্জুন সিং, জোট প্রার্থী হিসাবে রয়েছে দেবদূত ঘোষ, এছাড়াও আপনাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন পশ্চিমবঙ্গের বর্তমান সেচমন্ত্রী পার্থ ভৌমিক মহাশয়। তো বন্ধুরা, এবারে কিন্তু আপনাদের ভোটের রেজাল্টটা কি হতে চলেছে সেটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবো আপনাদের সঙ্গে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এবিপি নিউজ, এছাড়াও সি ভোটার, CNX, TV9 Bangla এজেন্সির মাধ্যমে তারা যে সমীক্ষা চালিয়েছিল সেই সমীক্ষার উপর ভিত্তি করে কিন্তু অ্যানালাইসিস করে কিন্তু আমরা একটি তথ্য নিয়ে এসেছি যেখানে সম্ভাব্য রাজনৈতিক দল জয়লাভ করতে চলেছে। তো এটা কিন্তু শুধুমাত্র একটি সমীক্ষা এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমীক্ষার সঙ্গে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কোনো প্রকার সম্পর্ক নেই, অর্থাৎ সমীক্ষক সংস্থা থেকে উঠে আসা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি মাত্র। বিগত 20 বছর ধরে এই ধরনের সমীক্ষা হয়ে আসছে, তো বহুবার এই সমীক্ষা মিলেছে, আবার বহুবার কিন্তু মেলেওনি। তো এই সমীক্ষা কখনো কিন্তু রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়। তো কে জিতবে আর কে হারবে তা বোঝা যাবে 4 জুন 2024 ফল প্রকাশের পর। সেজন্য অবশ্যই সমীক্ষাকে ধ্রুব সত্য বলে মনে করে আনন্দিত কিংবা দুঃখিত হবার কিন্তু কোনোটাই কারণ নেই। সুতরাং এটা আপনারা কি ভাবছেন তার একটি আভাস মাত্র। আর এই সমীক্ষা যদি সব হতো তাহলে কিন্তু এই হাজার হাজার কোটি টাকা খরচ করে কিন্তু আপনাদের নির্বাচনের কোনো রকম প্রয়োজনই পড়তো না। সুতরাং অবশ্যই সি ভোটারের সমীক্ষা যখন চালানো হয়েছিল তখন অনেক রাজনৈতিক দল তাদের হেভিওয়েট প্রার্থীদের নাম ঘোষণাই করেনি, তাই এই সমীক্ষাকে শুধুমাত্র আপনারা সমীক্ষা হিসাবেই দেখবেন। তো বন্ধুরা দেখুন সমীক্ষা কি বলছে। সমীক্ষার হিসাবে বলছে ব্যারাকপুর কার দখলে। তো ব্যারাকপুর কে এবার দখল করতে চলেছে 2024 ভারতের লোকসভা নির্বাচনে? তো এখানটায় দেখতে পাচ্ছেন, এখানটায় কিন্তু ভোট শেয়ার যেটা উঠে আসছে যে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু এবারে ভোট শেয়ার পেতে চলেছে 35%। অর্থাৎ এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের যে সমস্ত জনসাধারণরা রয়েছে তারা কিন্তু 35% জনসাধারণরা বলছে যে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হোক এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। আবার 36% লোকজন চাচ্ছে কিন্তু বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এই লোকসভা কেন্দ্রে জয়যুক্ত হোক। এবং এখানটা দেখতে পাচ্ছেন 20% লোকজন বলছে কিন্তু যে সিপিএম প্রার্থী অর্থাৎ জোট প্রার্থী এখানটা জয়যুক্ত হোক, এবং বাদবাকি 9% লোক বলছে যে অন্যান্য রাজনৈতিক দল থেকে যে সমস্ত রাজনৈতিক দল মনোনীত প্রার্থীরা এখানটায় দাঁড়িয়েছেন তারা জয়যুক্ত হোক, সেটা কিন্তু 9% লোকজন বলছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আপনাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, এর যে 7টি বিধানসভা অর্থাৎ আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, জগদ্দল, নোয়াপাড়া এবং ব্যারাকপুর, এই 6টি বিধানসভাতে কিন্তু জয়যুক্ত হয়েছে TMC 2021-এর বিধানসভা ভোটে। এবং ভাটপাড়া যে আপনাদের বিধানসভাটি রয়েছে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু শুধুমাত্র বিজেপি জয়যুক্ত হয়েছে। তো এখানটায় সমীক্ষার ওপর অ্যানালাইসিস করে যেটা বোঝা যাচ্ছে যে 35% লোকজন চাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হোক এই লোকসভা কেন্দ্রে এবং 36% লোকজন চাচ্ছে কিন্তু বিজেপি জয়যুক্ত হোক। সুতরাং আপনারা দেখতেই পারছেন যে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানটায় গতবারের বিজয়ী দল বা বিজয়ী প্রার্থী বা বিজয়ী দল বলতে পারেন বিজেপি, তার ঘাড়ের ওপর কিন্তু নিঃশ্বাস ফেলছে। সুতরাং এখানটায় ভোটের রেজাল্ট কী হয় সেটা কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন আগামী 4 জুন 2024 তারিখে। এবং এখানটায় কিন্তু আপনাদের ভোট শেয়ার অনুযায়ী যেটা বলছে যে সম্ভাব্য জয়যুক্ত হতে চলেছে বিজেপি দল, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতেই পারছেন। তো এখানটায় আপনাদের কি মনে হয় কোন রাজনৈতিক দল জিতে যেতে পারে বা সম্ভাব্য জয়লাভ করতে পারে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। তো বন্ধুরা, এই রয়েছে কিন্তু আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।